আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাশি, যে রাশিগুলি কখনোই হার মানতে শেখেনি। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, এরা সেই সমস্যাকে কাটিয়ে উঠেছে এবং সামনের দিকে অগ্রসর হয়েছে। থেমে থাকা এদের কর্ম নয়। এরকম রাশির সংখ্যা হাতে গোনা। আর এই রাশিগুলি বিশেষ রাশি হয়ে থাকে, তাদের মধ্যে কিছু সুপ্রিম পাওয়ার থাকে, যার জন্য এই রাশিগুলিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাশি। এই শক্তিশালী রাশির মধ্যে কোন কোন রাশি পড়ে আসুন আমি আপনাদের জানিয়ে রাখি। জ্যোতিষশাস্ত্রে রাশির সংখ্যা 12টি। এই 12টি রাশি হল mesh rashi, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, shingh rashi, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, makor rashi, kumbh rashi এবং সর্বশেষ মীন রাশি। এই 12টি রাশির মধ্যে সব রাশি কিন্তু শক্তিশালী নয়। 12টি রাশির মধ্যে 5টি রাশি রয়েছে, যেই 5টি রাশি সবচেয়ে বেশি শক্তিশালী। প্রথম যে শক্তিশালী রাশির নাম জানাবো তা হলো mesh rashi. mesh rashi অগ্নিতত্ত্বের রাশি। এই রাশির মধ্যে সবসময় এনার্জি দেখতে পাওয়া যায়। এরা যে কাজ করে সেই কাজ এনার্জির সাথে করে। এরা অন্যের উপর নয়, নিজের উপর বিশ্বাস করে। আর যে রাশির মানুষ নিজের উপর বিশ্বাস করে তারা কিন্তু খুব সহজেই উন্নতির চরম শিখরে পৌঁছে যায়। এরা সাধারণত নিজের কাজ নিজে করতেই পছন্দ করেন। এদের কাজ অন্য কেউ করুক তা কিন্তু এরা কখনোই চায় না। আর যে কাজে এরা হাত দেয় সেই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ করতে পারছে না ততক্ষণ পর্যন্ত এরা মন থেকে শান্তি পায় না। এরা নিজের কর্মেই তৎপর থাকে। কে কী ভাবল তা কিন্তু এরা তেমনভাবে চিন্তাভাবনা করে না। এরা শুধু নিজের কাজ নিয়েই তৎপর থাকে। দ্রুত কর্মপ্রাপ্তিতেই এরা আনন্দ অনুভব করে থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা যে কোনো কাজ দেরিতে শেষ করে থাকে। এরপর যে দ্বিতীয় শক্তিশালী রাশির নাম জানাবো, তা হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জলতত্ত্বের প্রতি এদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারলে তাদের উপর এরা অত্যন্ত বিশ্বাসী হয়ে পড়েন। কিন্তু এদের উপর যদি কেউ আঘাত করে তবে কিন্তু তারা মনে যেমন কষ্ট পায়, তেমনি যে ব্যক্তি আঘাত করেছে তাদেরকে কিন্তু ছেড়ে কথা বলে না। এরা খুব দ্রুত যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে। আর ইতিহাস সাক্ষী রয়েছে, আপনি যদি দ্রুত কোনো সিদ্ধান্ত না নিতে পারেন তবে কিন্তু আপনি আপনার উদ্দেশ্যে পৌঁছাতে পারবেন না। এরা যেমন দ্রুত সিদ্ধান্ত নেন, ঠিক তেমনই সঠিক সিদ্ধান্ত নেন। এই রাশির মানুষেরা স্বাধীনতা প্রিয় ও দূরদর্শী প্রকৃতির হয়ে থাকে, আর এই গুণ তাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাশিতে পরিণত করে। কারণ আপনি যদি স্বাধীনভাবে কোনো কর্ম না করতে পারেন তবে নতুন কিছু আবিষ্কার করতে পারবেন না। আর এই রাশি স্বাধীনতা প্রিয়, তাই নতুন কিছু আবিষ্কার করে। তৃতীয় যে শক্তিশালী রাশির নাম জানাবো তা হলো kumbh rashi. এই রাশি বায়ুতত্ত্বের রাশি। 12টি রাশির মধ্যে kumbh rashi নিজের আবেগ গোপন রাখার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ। এরা মনের কথা মনেই রেখে দেয়। কাউকে যদি এরা প্রতিশ্রুতি দেয় যে কোনো কিছু জানাবে না, তবে এরা মরে গেলেও সেই কথা কিন্তু অন্যজনকে জানায় না। আর আপনারা প্রত্যেকেই জানেন যে গোপনীয়তা একটা বড় কথা। যারা অনেক কিছু গোপন রাখতে পারে তারা কিন্তু সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছাতে পারে। আর কুম্ভ রাশির মধ্যে এই গোপনীয়তা দেখতে পাওয়া যায়, যা কুম্ভ রাশির জাতক জাতিকাকে সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। এরা বুদ্ধির জোরে যতই কঠিন কাজ হোক না কেন সেই কাজ অনায়াসে সাধন করে নেয়। তবে এরা অত্যন্ত একগুঁয়ে হয়। একগুঁয়ে থাকা কিন্তু খারাপ নয়, কারণ আপনি যদি সততার সাথে সঠিক কাজ করেন তবে তা একদিন না একদিন আপনাকে সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছে দিবে।
আর এই সততার গুণ দেখতে পাওয়া যায় kumbh rashi র জাতক জাতিকাদের মধ্যে। এই রাশির জাতক জাতিকারা ভোগ ও ত্যাগ দুটোই করতে পারে। পরবর্তী যে শক্তিশালী রাশির নাম জানাবো তা হল makor rashi. makor rashi পৃথিবী তত্ত্বের প্রতীক। অন্যান্য রাশির তুলনায় মকর রাশির ভাবনা শক্তি প্রখর হয়ে থাকে এবং এদের ভাবনা হয় প্রগতিশীল। যে কোনো বিষয়ে এই মকর রাশির জাতক ও জাতিকারা প্রগতিশীল ভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। এরা কখনো অন্যায়কে সমর্থন করেন না এবং অন্যায় কাজে এরা ভাগিদারও হতে চান না। সৎ কাজে এবং মানুষকে সেবা করে এরা আনন্দ পেয়ে থাকে। তাই মকর রাশির জাতক জাতিকারাও যথেষ্ট শক্তিশালী হয়ে থাকে। আর এই মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে আরেকটি গুণ যা তাকে শক্তিশালী করে তা হল মচকাবে কিন্তু ভাঙবে না। পরবর্তী যে শক্তিশালী রাশির নাম জানাবো তা হল shingh rashi. shingh rashi মধ্যে প্রচণ্ড পরিমাণে জেদ দেখতে পাওয়া যায়। এরা জেদি প্রকৃতির হয়ে থাকে। এরা যে কাজ করবে বলে একবার ঠিক করে নেয় সেই কাজ কিন্তু এরা করেই ছাড়ে। এছাড়া এদের মধ্যে দান ধর্ম, মায়া, মমতা দেখতে পাওয়া যায়। এই রাশি পৃথিবীতে যেন রাজত্বই করতে এসেছে। তাই shingh রাশিকে বলা হচ্ছে যথেষ্ট পৃথিবীর শক্তিশালী রাশি। এই হচ্ছে ৫ রাশির জাতক ও জাতিকা।